আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। Masum Mahbub দেখছেন ওপেন the ইউটিউব চ্যানেল এবং Masum Mahbub ফেসবুক পেজ। বেশ কিছু ব্রেকিং খবর আছে আজকে আপনাদের জন্য। প্রথম ব্রেকিং খবরটি হলো, ইরানের ভেতরে দখলদার দেশটির ড্রোন অ্যাটাকে আইআরজিসি কমান্ডিং বা আইআরজিসির শীর্ষ কমান্ডাররা নিহত হয়েছে নাকি হতাহত। দ্বিতীয় ব্রেকিং খবর, ইরানের নিউক্লিয়ার বা ইউরেনিয়াম, পরিশুদ্ধ ইউরেনিয়াম কি শেষ পর্যন্ত পাকিস্তানের কাছে জমা রেখেছে তেহরান? তৃতীয় ব্রেকিং খবর, আগামী সপ্তাহে গাজায় যুদ্ধবিরতি হওয়ার সম্ভাবনা রয়েছে। 4 নম্বর ব্রেকিং খবর, এবার দখলদার সেনাদের পেটালো দখলদারদের জনগণ নিজেরাই। প্রিয় দর্শক, এছাড়া আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ খবর থাকবে আজকের এই লাইভ সেশনে। আপনারা কি দেখতে এবং শুনতে পাচ্ছেন ক্লিয়ার? যদি সাউন্ড বা ভিডিওর ক্ষেত্রে কোনো প্রবলেম থাকে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ প্রথম যে খবরটি দিয়ে আমি শুরু করতে চাই সেটি হলো দখলদার সেটেলার। গাজার ভেতরে দীর্ঘদিন ধরে যে হত্যাযজ্ঞ চালাচ্ছে দখলদার দেশটি, তারই এবার মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে ফিলিস্তিনের ভেতরে। আপনারা জানেন যে ফিলিস্তিনের জনগণকে উৎখাত করে সেখানে সেটেলাররা, ওই দখলদার সেটেলাররা, তারা সেখানে তাদের আবাসন গড়ে তুলছে। তাদের যে বাড়িগুলি আছে সেই বাড়িগুলো দখল করছে, তাদের যে জমি আছে সেগুলো দখল করছে, তাদের যে ব্যবসা বাণিজ্য আছে এগুলো তারা দখল করছে। আজকে না, যুগের পর যুগ ধরে এভাবেই তারা করছে। তো এবার যে ঘটনাটি ঘটলো সেটি হলো, ফিলিস্তিনের একটি কৃষি জমিতে, যেই জমিটি ফিলিস্তিনের, সেখানে সেটেলাররা অস্ত্রসহ, দখলদার সেটেলাররা, অবৈধ বসতিকারীরা সেই কৃষি জমি দখলে যায় এবং দুপক্ষের মধ্যে যখন সংঘর্ষ বাধে তখন দখলদার সেনাবাহিনী আইডিএফ সেখানে পৌঁছায়। এরপর দখলদার সেটেলারদের সাথে, অর্থাৎ নিজেদের জনগণের সাথেই আইডিএফ এর ব্যাপক সংঘর্ষ হয়। এ সময় তারা আকাশে ফাঁকা গুলি পর্যন্ত করে। এরপর সেই সেটেলাররা, দখলদারদের সেটেলাররা সেনা ঘাঁটিতে এসে আক্রমণ করে, তাদের চেকপোস্ট আগুন ধরিয়ে দেয়, তাদের গাড়ি বহরে আক্রমণ করে, আগুন ধরিয়ে দেয়। অর্থাৎ ব্যাপক মেচাকার চালায় সেই অবৈধ সেটেলাররা আইডিএফ এর উপর। এ সময় আইডিএফও পাল্টা প্রতিক্রিয়া দেখায়। বলা হচ্ছে 14 বছরের একজন কিশোর এ সময় আহত হয়েছে এবং এখন পর্যন্ত যে তথ্য ভিডিও আমরা দেখেছি, সেই দখলদার সেটেলাররা সেনাবাহিনীর উপর থেমে থেমে তারা আক্রমণ করছে। আর এই ঘটনায় স্বয়ং ইসরায়েলি নিজে আতঙ্কে পড়ে গেছে যে আমাদের জনগণ আমাদের সেনাবাহিনীর উপর আক্রমণ করছে কেন। এবং আইডিএফ এর পক্ষ থেকে এই ঘটনায় নিন্দা জানানো হয়েছে। নেতানিয়াহু এই ঘটনার সঠিক তদন্তের দাবি করেছে। প্রতিরক্ষা মন্ত্রী বলেছে কঠোর হাতে এগুলো দমন করতে। তার মানে এইটুকু বোঝা যাচ্ছে যে, আবার আইডিএফ এর পক্ষ থেকে বলা হয়েছে এটি পরিকল্পিত ঘটনা। প্রশ্ন হলো, দখলদার সেটেলাররা পরিকল্পনা করবে কাদের সাথে? নিজেদের সেনাবাহিনীর বিরুদ্ধে, নাকি এটি তাদের পাপের ফসল, নাকি যেভাবে তারা অবৈধভাবে ফিলিস্তিনিদের বাড়িঘর দখল করে সাম্প্রতিক ইরানের হাতে ধোলাই খেয়ে সেই বাড়িঘর হারিয়েছে, এটা তার প্রতিক্রিয়া? এরকম নানান তথ্য উঠে আসছে এই মুহূর্তে। তারপরও আইডিএফ তাদের জনগণের মধ্যে যারা এই ঘটনা ঘটিয়েছে সেখান থেকে 6 থেকে 8 জনকে গ্রেফতারের দাবি করেছে এবং বলেছে যদি এরকম ঘটনা আবার ঘটে সেক্ষেত্রে তারা আরো কঠিন সিদ্ধান্ত নিতে যাবে। এখন দেখার বিষয়, শেষ পর্যন্ত দখলদার দেশটি তার নিজেদের জনগণের উপর আর কোনো আক্রমণ করে কিনা। কিন্তু এখনো অবস্থা খুবই উত্তপ্ত, দুপক্ষের মধ্যেই ক্ষোভ এবং বিক্ষোভ দুটোই দেখা যাচ্ছে। আসছি দ্বিতীয় খবরে। ইরানের যিনি ইন্টেলিজেন্স মিনিস্টার, আমরা বলতে পারি গোয়েন্দা, সকল গোয়েন্দা দপ্তরের যিনি প্রধান, একজন নারী, তিনি আজকে একটি এআই পিকচার তার সোশ্যাল অ্যাকাউন্টে পাবলিশ করেছেন। এই নারী কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি। যদি আমরা বলি ইসরায়েলের যতগুলো গোয়েন্দা বাহিনী, সেটা মোসাদ, সিনব্যাত সহ আরো যারা রয়েছে, প্রায় 7-8টি গোয়েন্দা বাহিনী রয়েছে এই দেশটির, এই প্রত্যেকটি বাহিনীর যিনি প্রধান, ধরেন ইন্টেলিজেন্স মিনিস্টার বা গোয়েন্দা মন্ত্রী আমরা যদি বলি, সেই নারী ব্যক্তি একটি ছবি আপলোড দিয়েছেন সোশ্যাল অ্যাকাউন্টে।
সেখানে দেখা গেছে যে ইরানের ভেতরে ঘুরে বেড়াচ্ছেন নেতানিয়াহু এবং তার স্ত্রী। এই ছবিটির ক্যাপশন আপনি কিভাবে চিন্তা করছেন জানি না, কিন্তু এটার অর্থ অনেক ভয়াবহ। ছবিটিতে দেখা যাচ্ছে নেতানিয়াহু এবং তার স্ত্রী ইরানের ভেতরে ঘুরে বেড়াচ্ছে, তার মানে দখলদার দেশটি ইরানের ভেতরে স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছে এবং তারা এই ভূমিটি দখল করবে। এই ছবিটির অর্থ হলো দখলদার দেশটি খুব শিগগিরই ইরানের ভেতরে আবারও অভিযান চালাবে এবং ইরান বিজয় করে তারা সেখানে তাদের প্রধানমন্ত্রী তার স্ত্রীকে নিয়ে এভাবে ঘুরে বেড়াবে, মানে ইরানটা হবে তাদের রাষ্ট্র। এই ইঙ্গিত করে তিনি এই এআই থেকে, মানে এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এই ছবিটি তৈরি করেছেন ইরানের ভূমিতে নেতানিয়াহু এবং তার স্ত্রী। এখন বিষয়টি তৈরি হয়েছে কি? বিষয়টি তৈরি হয়েছে যে দখলদার দেশটি ইরানকে নিয়ে বিগ প্ল্যানে ব্যস্ত আছে। নেতানিয়াহু আসছে সপ্তাহে Donald Trump এর সাথে বৈঠকে যাচ্ছেন। দখলদার এবং মার্কিন গণমাধ্যমগুলো বলছে নেতানিয়াহুর এই বৈঠকটি খুবই গুরুত্বপূর্ণ। এই বৈঠকটি গাজা ইস্যুর চেয়েও গুরুত্ব পাবে ইরান ইস্যু, এবং কি করে ইরানে রেজিম চেঞ্জ ঘটানো যায়, খামেনিকে হত্যা করা যায় এবং ইরানে জর্দানের মতো একটি পুতুল সরকার বা মিশরের মতো একটা পুতুল সরকার বসিয়ে কবজা করা যায়, এই পরিকল্পনা তৈরিতে নেতানিয়াহু Donald Trump হোয়াইট হাউসে বৈঠক হবে। কি বুঝলেন আপনারা? নেতানিয়াহুকে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিস গ্রেপ্তারি পরোয়ানা জারি করে রেখেছে, তিনি সেই জাতিসংঘের দেশ আমেরিকায় সফরে যাচ্ছেন ট্রাম্পের সাথে জরুরি বৈঠক করতে। মধ্যপ্রাচ্যের ভূরাজনীতিবিদরা বলছেন বা বিশেষজ্ঞরা বলছেন মূলত ইরানটাকে কিভাবে ঘায়েল করা যায়, নতুন করে যুদ্ধ প্রস্তুতি শুরু হলে ইরানকে আমেরিকা এবং দখলদাররা মিলে কিভাবে আক্রমণ করতে পারে, কোন কোন পরিস্থিতি কোনভাবে, যেটা আমরা সাম্প্রতিক 12 দিনের যুদ্ধে দেখেছি ইরানের কাছে বড় রকম মার খেয়েছে দখলদাররা, এবার এটার প্রতিশোধ কিভাবে নেওয়া যায় এবং কোন পরিকল্পনায় এগুলে ইরানকে এবার শায়েস্তা করা যাবে, এই পরিকল্পনা তৈরিতে মূলত বিবি অর্থাৎ নেতানিয়াহু, যার ডাকনাম বিবি, তিনি আমেরিকা সফরে যাচ্ছেন এবং ইরানকে ছাড় দেওয়া হচ্ছে না, ইরানকে তারা ভালোভাবে চেপে ধরবেন, এই তাদের প্রস্তুতির অবস্থা এটি বোঝা যাচ্ছে। এবং ইরানকে কোন কোন প্ল্যানে আটকানো যায়, কোন কোন সেক্টরে আটকানো যায়, ইরানের বিরুদ্ধে আমেরিকা এবং দখলদারদের যুদ্ধ পরিকল্পনা কি হতে পারে, পুরো বিস্তারিত পরিকল্পনা তৈরিতে যাচ্ছে। এরপরের যে খবরটি সেটি হলো দখলদার দেশটি তাদের যে পরিস্থিতি তৈরি হয়েছে, অর্থাৎ ইরানের মার খেয়ে, এটাকে ঢাকার জন্য তারা আরো বড়সড় আক্রমণের পরিকল্পনা করেছেন এবং বলা হচ্ছে যে এই পরিকল্পনায় ইরানের ভেতর থেকে এবার বড় অভিযান শুরু হতে পারে। অর্থাৎ দখলদাররা তাদের দেশ থেকে উড়ে এসে ইরানে আক্রমণের আগে আবারও তারা মোসাদের এজেন্টদের ব্যবহার করে ইরানের মধ্যে বড় রকম তাণ্ডব চালাবার পরিকল্পনা করছে। কি ভয়ঙ্কর খবর, বুঝতে পারছেন? ইতিমধ্যে আজকের দৃশ্যপটে বলছে যে গাজার ভেতরে দুপক্ষের ব্যাপক লড়াই হয়েছে এবং ইসলামিক জিহাদ গাজাতে প্রচুর দখলদারদেরকে ওপারে পাঠিয়েছে। কিন্তু নেতানিয়াহুর Donald Trump এর পক্ষ থেকে বলা হয়েছে যে এই সপ্তাহে, মানে এই এক আগামী যে সপ্তাহ আসছে, এই সপ্তাহের মধ্যেই গাজাতে যুদ্ধবিরতির একটা পরিকল্পনা তৈরি হচ্ছে বা যুদ্ধবিরতি হতে পারে। তো মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump বলছেন আগামী সপ্তাহের যে কোনো সময় গাজার যুদ্ধবিরতি চুক্তি সম্পাদিত হবে। এবং তিনি বলছেন ইসরায়েলি গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলে এই প্রতিবেদনটি উঠে এসেছে। ওই প্রতিবেদনে বলা হয়, সাংবাদিকদের Donald Trump বলেছেন সামনের সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর সাথে হোয়াইট হাউজে গাজা ও ইরানে আমরা যে অসাধারণ সাফল্য পেয়েছি, বুঝতে পারছেন, সেগুলো নিয়ে আলোচনা করবে এবং জিম্মিদের কি করে ফেরত আনা যায় এই ব্যাপারে দুই রাষ্ট্রনেতা বৈঠক করবেন। এখন প্রশ্ন হলো যে 2023 সালের 7 অক্টোবর থেকে দখলদাররা যে আক্রমণটি এই দেশটির ভিতরে করছে, এই আক্রমণের পরিসমাপ্তি কি হতে যাচ্ছে আগামী সপ্তাহ? যদি এই পরিসমাপ্তিটি হয় আগামী সপ্তাহ, কোন প্রক্রিয়ায় হবে এটি কিন্তু জানতে চেয়েছে আবার গাজা। ট্রাম্পের পরিকল্পনা হলো তারা হামাসকে এখান থেকে সরিয়ে দেবে এবং এখানে আরবের কোনো পুতুল রাষ্ট্রকে তত্ত্বাবধায়ক হিসেবে বসাবে এবং হামাসের কাছ থেকে সকল অস্ত্র কেড়ে নেওয়া হবে, তাদেরকে নিরস্ত্র করা হবে এবং কোনো পজিশনে হামাস আর কাজ করতে পারবে না। এটি হলো আমেরিকার পরিকল্পনা। এখন মিশর না আরব আমিরাত না জর্দান এই দায়িত্ব নেবে সেটা সময়ের আলোকে বোঝা যাবে। যেটি বললাম যে নেতানিয়াহু এবং ট্রাম্পের এই বৈঠকের মধ্য দিয়ে, ক্ষমা চাইছি, হঠাৎ করে কোনো একটা টেকনিক্যাল প্রবলেম আমার লাইনটা বিচ্ছিন্ন হয়ে গেছে, আশা করি আপনারা আছেন। তবে যেখানে শেষ করেছি, তো এই মুহূর্তে যে অবস্থাটি তৈরি হয়েছে সেটি হলো যে ইরানকে চেপে ধরার জন্য আবারও তারা একজোট হচ্ছে। এখন আসছি আপনাদের সবচেয়ে ব্রেকিং যে খবরটির জন্য আপনারা বসে আছেন, তার আগে আরেকটি খবর দিয়ে আসি। ভারতের কিছু গণমাধ্যম দাবি করেছে যে ইরানের যে পরিশুদ্ধ নিউক্লিয়ার, এই নিউক্লিয়ারগুলো ইরান গোপনে পাকিস্তানে সরিয়ে রেখেছে। অর্থাৎ আমেরিকা ইরানে আক্রমণ করবে এটা জেনেই ইরান তার ইউরেনিয়াম যেটা সমৃদ্ধ করেছে বা যেটা পরিশুদ্ধ করেছে এটা পাকিস্তানে সরিয়ে দিয়ে এসছে। বলা হচ্ছে পাকিস্তানের ইরান এবং পাকিস্তানের সীমানা লগ্ন যে বেলুচিস্তান আছে সেখানে এটি কোনো একটি গোপন জায়গায় সরিয়ে রাখা হয়েছে। আর এই দাবিটি করছে ভারতের গণমাধ্যম আনন্দবাজার সহ আরো কয়েকটি গণমাধ্যম। যখন মিস্টার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও শাহবাজ শরীফকে ধমক দিয়ে বলেছেন কোনো প্রকার নাকি ইরানকে সহযোগিতা করা যাবে না, এরপর ইরান গোপনে পাকিস্তান গোপনে ইরানকে এভাবে সহযোগিতা করেছে। তো এই খবরটির কোনো সত্যতা, কোনো নির্ভরযোগ্য সূত্র তারা ব্যবহার করতে পারেনি। মূলত আমেরিকার চোখে পাকিস্তানকে ভিলেন বানাবার জন্য ভারত তার মিথ্যাচারের যে ভান্ডার ভারতীয় গণমাধ্যম এভাবে ওপেন করে দেয়। আপনাদের বাথরুমের সেফটি ট্যাঙ্কি আছে না, বা বাথরুমের যে বড় বড় ট্যাঙ্কি যেখানে অনেক পচা গলা মানে মলমূত্র থাকে, যখন এটা মুখ খুলে দেবেন দেখবেন ভয়ঙ্কর গ্যাস বা গন্ধ বেরোয়। তো আমাদের ওপারের যে দেশটির গণমাধ্যম এরকমই। পৃথিবীতে মিথ্যা সংবাদের প্রথম সারি যে গণমাধ্যম সেটি তাদের। কিছু না ঘটলেও তাদের প্রেজেন্টাররা এমন ভাবে প্রচার করবে মনে হবে যে কিছুক্ষণ আগে আকাশ ভেঙে মাটিতে পড়ে গেছে, পৃথিবীর কেয়ামত ঘটে গেছে, চিল্লা পিল্লা দিয়ে তারা একেবারে এরকম। এই ব্যাপারটি সত্য মিথ্যার কোনো প্রমাণ পাওয়া যায়নি, কিন্তু তারা অভিযোগের সুরে যেন আনন্দবাজারের নিজস্ব গোয়েন্দা বাহিনী আছে তারা দেখে আসছে, এভাবে নিউজ করেছে। মূলত এই টার্গেট হলো পাকিস্তানকে বিপদে ফেলতে চায় আমেরিকার দৃষ্টিতে। আসেন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি, আমি জানি না আমার ফেসবুকের দর্শকরা দেখতে পাচ্ছেন কিনা, ফেসবুকের দর্শকদের খুব কম উপস্থিতি দেখতে পাচ্ছি আমি এখানে, মাঝে মাঝে এই প্রবলেমটা হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খবরটি সেটি হলো কালকে ইরানে হঠাৎ করে বিস্ফোরণের শব্দ পাওয়া গেছে কয়েকটি স্থানে। আজকে দিনের প্রথম লাইভে আমি আপনাদের বলেছিলাম যে ইরান দুটো জিনিস বলেছি, হয় ইরানে আক্রমণ হয়েছে অথবা ইরান তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেমের পরীক্ষা চালাবার জন্য তারা নিজেরাই ফেক মিসাইলে ইন্টারসেপ্ট মিসাইল হিট করেছে। আজকে প্রথম যে লাইভটি করেছি বাংলাদেশ সময় দুপুর 3টা, সেখানে আমি এই খবরটা আপনাদের দিয়েছিলাম এবং আমি বলছি দুটো পক্ষের দুটো সূত্র পাওয়া গেছে। কিছুক্ষণ আগে যে আপডেট খবরটি পেলাম, যদিও ইরানের কোনো গণমাধ্যম স্বীকার করেনি, ইরান অনেক জায়গায় এরকম খবর চুপ করে গায়েব করে ফেলে। তো বলা হচ্ছে যে ইরানের ভেতরে মাইক্রো এয়ার ভেহিকেল ইউজ করেছে দখলদার দেশটি, এবং বলা হচ্ছে ইরানের ভেতরে মোসাদের এজেন্টরা ড্রোন অ্যাটাক চালিয়েছে ইরানের আইআরজিসির শীর্ষ কমান্ডারদের একটি বৈঠকে। খবর কতটুকু সত্য জানি না, এটা এখন আন্তর্জাতিকভাবে প্রচার হতে শুরু করেছে। অনেক দেশ এই খবরটি এখন প্রচার করছে, যদিও ইরান এই খবরটি এখনো স্বীকার করেনি। বলা হচ্ছে তেহরানের একটি ফ্ল্যাটে বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ কমান্ডাররা একটি জরুরি বৈঠক করছিলেন। সেই জরুরি বৈঠককালীন সময় সেই ড্রোনটি ইরানের ভেতর থেকে, ইসরায়েল থেকে আসেনি, ইরানের ভেতর থেকে সেই ড্রোনটি সেই ফ্ল্যাটে গিয়ে হিট করে চলে এসছে। এবং আইআরজিসি সে শীর্ষ কমান্ডাররা বেঁচে আছেন না মরে গেছেন কিচ্ছু জানা যাচ্ছে না। কত ভয়ঙ্কর ব্যাপার, চিন্তা করতে পারেন। ইরানের শীর্ষ কমান্ডার আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনী কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধটা করছে, এই বিপ্লবী গার্ড বাহিনী। তো তাদের শীর্ষ কমান্ডাররা তারা তেহরানের একটা গোপন জায়গায় ফ্ল্যাটে বসে বৈঠক করছেন। সেখানে দখলদারদের এজেন্সি মানে মোসাদের ড্রোন পৌঁছে গেছে এবং সেখানে আক্রমণ চালিয়ে এসছে। এই তথ্য এখন বিশ্ব গণমাধ্যমে ছড়িয়ে পড়ছে। আল্লাহ ভালো জানে কি হচ্ছে, কারণ ইরান এরকম বহু খবর অস্বীকার করে। ইরানের গণমাধ্যম কিছুটা ভারতের মতো ফুলিয়ে ফাঁপিয়ে বলে, অনেক কিছু আবার গোপন করে। যেমন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এবং পররাষ্ট্রমন্ত্রী আমির আব্দুল্লাহিয়ান, এরা যে হেলিকপ্টারে মারা গেছেন বিধ্বস্ত হয়ে, পৃথিবীর সকল গোয়েন্দা সংস্থা বলছে এটা মোসাদের কাজ, কিন্তু ইরান স্বীকার করেনি। কেন স্বীকার করেনি? তাহলে প্রশ্ন আসবে যে ইরান তার প্রেসিডেন্টকে নিরাপত্তা দিতে পারে না, পররাষ্ট্রমন্ত্রীকে নিরাপত্তা দিতে ব্যর্থ। ঠিক এই ব্যর্থ শব্দটা ঢাকার জন্য ইরান বলছে এটি একটি হেলিকপ্টার দুর্ঘটনা। তো এখন যে তথ্যটি আসছে, ইরান বলছে যে তারা শত্রুর ড্রোনকে ইন্টারসেপ্ট করতে রাতে মিসাইল ছুড়েছে। এটা এখন পর্যন্ত ইরানের বক্তব্য, কিন্তু ভেতরে যে তথ্যগুলো আসছে সেই তথ্য বলছে যে না, ইরানের আইআরজিসি বা বিপ্লবী গার্ড বাহিনীর একটি গোপন আস্তানায় জরুরি বৈঠক চলাকালীন এই আক্রমণটি হয়েছে এবং তাদের অবস্থা কি এখনো জানা যাচ্ছে না। তারা কজন মারা গেছেন, কজন আহত জানা যাচ্ছে না। এদিকে ইসমাইল কানি, আল কুদসের যিনি শীর্ষ কমান্ডার, তাকে নিয়ে রীতিমতো এখন খবর আসছে। এই খবরগুলি আমি ব্যক্তিগতভাবে Open The Eyes minimum আরো 6-7 মাস আগে দিয়েছি, মেবি টাইমটা আমার পুরো মনে নেই, যখন Hizbullah র শীর্ষ বা Hizbullah প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়, তখন তার 15 মিনিট আগে এই ইসমাইল কানি সেখান থেকে বেরিয়ে এসেছেন এবং এ যাবৎ দখলদাররা হাসান নাসরুল্লাহ, হামাস প্রধান ইসমাইল হানিয়া, ইয়াহিয়া সিনওয়ার লাস্ট 13 তারিখে 20 থেকে 25 জন শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যা করে, কিন্তু বারবারই ইসমাইল কানি বেঁচে যান এবং সাম্প্রতিক সময় জানা গেছে যে ইসমাইল কানি আবারও মারা গেছে। মানে Hizbullah র আক্রমণে প্রথম বলা হয়েছে মারা গেছেন, তিনি বেঁচে আছেন, কিন্তু হাসান নাসরুল্লাহ মারা গেছেন। এরপর দ্বিতীয় আরেকটি অ্যাটাকে শোনা গেছে তিনি মারা গেছেন, তিনি বেঁচে আছেন, বাকিরা মারা গেছেন। 13 তারিখে শোনা গেছে তিনিও মারা গেছেন। কিন্তু গত দুদিন আগে ইরানে যে শোক র্যালিটি হলো, দেখা গেছে তিনি সেখানেও আবার হাজির এবং তাকে এখন ইরানের ভেতরেই বলা হচ্ছে তিনি মোসাদের এজেন্ট। আমরা বলেছিলাম যে তাকে মোসাদ এজেন্ট হিসেবে শনাক্ত করা হয়েছে, 4-5 মাস আগে বলেছিলাম। এবার ইরানের ভেতরে তাকে নিয়ে হিউজ রিউমার ছড়িয়ে পড়ছে বা সত্য মিথ্যা যাই হোক তাকে নিয়ে প্রচার শুরু হয়েছে এবং তিনি নিজের সোশ্যাল অ্যাকাউন্টে এবার নিজেই মুখ খুললেন। তিনি বললেন যে আমি মোসাদের এজেন্ট নই, আমি মোসাদের জব। এবং ইসরায়েলের ভেতর থেকে অর্থাৎ মোসাদের পক্ষ থেকে উর্দু ভাষায় বা আরবি ভাষায় বলা হয়েছে যে তিনি আমাদের এজেন্ট নন। এখন মোসাদের এজেন্ট হলে মোসাদ কি বলবে হ্যাঁ আমাদের এজেন্ট? আর ইসমাইল কানি এজেন্ট হলে তিনি স্বীকার করবেন? অর্থাৎ ইরানিরা এখন নিজের ছায়াকেই ভয় পাচ্ছেন, বিশ্বাস করতে পারছেন না। চিন্তা করেন, বিপ্লবী গার্ড বাহিনীর শীর্ষ কমান্ডার, প্রথম যারা শীর্ষ ছিলেন সবাই মারা গেলেন 13 তারিখের এক আক্রমণে, ড্রোন অ্যাটাকে। এরপর দ্বিতীয় সারির যেই গ্রুপটিকে দায়িত্ব দেওয়া হলো, তারা দখলদার দেশটির উপর 12 দিন লড়াই করে মোটামুটি বিজয় লাভ করেছিলেন। তারাই এখন বৈঠকে বসছিলেন গুরুত্বপূর্ণ, সেখানে পৌঁছে গেছে দখলদারদের ড্রোন। তার মানে হলো ইরানে শীর্ষ পর্যায়ের, সেটা বিপ্লবী গার্ড বলি, সেনাবাহিনী বলি, একদম রাষ্ট্রের সর্বোচ্চ পজিশনগুলোতে মোসাদ বসে আছে।
এবং এভাবেই একের পর এক ইরানি জেনারেলদের হত্যা করা হচ্ছে। ইরান যদি এটা বন্ধ করতে না পারে, কনফার্ম থাকেন, এবার ইরানের জন্য মহা বিপদ আসছে। দখলদাররা, আপনি দেখেন খেয়াল করে, ভারতে যখন তারা ব্যর্থ হলো পাকিস্তানের কাছে, তখন কি করলো? প্রক্সি বাহিনী দিয়ে বালুচিস্তান, খাইবার পাখতুনখোয়া বিভিন্ন জায়গায় সন্ত্রাসী ব্যবহার করে, জঙ্গি ব্যবহার করে পাক সেনাদের মারছে, জনগণকে মারছে। এবার দখলদাররা যখন ইরানের সাথে মার খেয়েছে, তারা এখন ইরানের ভেতরে তাদের এজেন্টদের ব্যবহার করে এখন টার্গেট কিলিং শুরু করছে। আমি চাই আমার এই খবরটি ভুল হোক, মিথ্যে হোক, এই খবরটি যেন সত্য না হয়। যদি সত্য হয়, ইরান অনেক বড় ক্ষতির মুখে পড়ে যাবে। কারণ আইআরজিসির যে গ্রুপটি এবার যাদের বিরুদ্ধে খবর এসছে যে এরা মারা গেছে বা এরা আহত হয়েছে, এরাই কিন্তু দখলদারদের বিরুদ্ধে এই 12 দিন লড়াই করে সাফল্য পেয়েছিল। আর দখলদার দেশটি দেখেন, তারা যুদ্ধে না পারলেও গোয়েন্দার মাধ্যমে, তাদের এজেন্সির মাধ্যমে কিভাবে গুপ্ত হত্যা চালায়। আমার মনে হয় মুসলমানদের উচিত এরকম আরেকটি এই আদলে, মোসাদের আদলে একটি গোয়েন্দা বাহিনী তৈরি করা এবং এই গুপ্ত হত্যাকারীদের গুপ্ত হত্যা করা। এটা যদি না পারে, কিচ্ছু করার নাই। ইরান এখন নিজের ছায়াকে ভয় পায়। ইরান এখন বলছে তাদের পার্লামেন্টে যে আমরা একটু ইরানের কি চীনের কাছ থেকে অস্ত্র নিতে চাই, আমরা রাশিয়ার উপর ভরসা করেছিলাম, রাশিয়া আমাদের সেভাবে আমাদের পাশে দাঁড়ায়নি। কে বলছে? ইরান। তার পার্লামেন্টে আজকে বলেছে যে আমরা রাশিয়াকে আমাদের পাশে যেভাবে চেয়েছিলাম, রাশিয়া আমাদের পাশে সেভাবে দাঁড়ায়নি। অথচ দেখেন, কাল থেকে এখন পর্যন্ত রাশিয়া ইউক্রেনে সবচেয়ে বড় বা ম্যাসিভ অ্যাটাক করেছে সমস্ত ইরানের ড্রোন এবং মিসাইল ব্যবহার করে। ইরানের উচিত ছিল এইসব অমুসলিমদের বন্ধু না বানিয়ে মুসলমানদের বন্ধু বানানো। আজকে ইরান তার ফল দিচ্ছে। বলা হচ্ছে যে রাশিয়া থেকে যারা ইরানে প্রশিক্ষণ দিতে এসেছিল, সেটা পারমাণবিক প্রকল্প হোক বা আদার সামরিক প্রশিক্ষণ, এদের মধ্যে মোসাদের এজেন্ট ছিল। কারণ রাশিয়ানদের মধ্যে বিশাল সংখ্যক আছে ইহুদি বা ইসরায়েল। এখন ইরানের সর্বোচ্চ পজিশন, একদম টপ লিস্টে যিনি বসছেন, তাকেও কেউ বিশ্বাস করতে পারছে না, কে মোসাদ আর কে ইরানি সেনা। এই বিপর্যয়ের মধ্যে ইরান একটা বড় রকম ধাক্কা সামলাচ্ছে। এই ধাক্কা কত ভয়ঙ্কর হবে, বা যে কোনো সময় এখন ইরান যে পাল্টা আক্রমণ করবে, ধরেন তাদের আইআরজিসির শীর্ষ কমান্ডাররা যদি নিহত হয়ে যায়, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, ইরানকে পাল্টা আক্রমণ করতে হবে। কিন্তু ইরান কি করে করবে? ইরান তো তার ঘরের শত্রু বিভীষণ হয়ে গেছে। দখলদাররা তো স্বীকার করেনি যে আমরা মেরেছি।
কিন্তু দখলদাররা যুদ্ধ না করে যদি তাদের এজেন্টদের ব্যবহার করে এভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের অ্যাসাসিনেশন করতে পারে, তাহলে যুদ্ধের প্রয়োজন কি? ইরান বড় রকম বিশ্বাসঘাতকের জালে আটকা পড়েছে, এখান থেকে বেরোতে পারছে না। শুধু এখন সেনা কমান্ডার নয়, আয়াতুল্লাহ আলী খামেনির জীবন সবচেয়ে বড় হুমকিতে আছে। এখান থেকে ইরানকে পরিত্রাণ পেতে হবে। এখন চীন থেকে J-10C এবং MQ-9 আকাশ প্রতিরক্ষা সিস্টেম কিনতে যাচ্ছে ইরান। রাশিয়া থেকে আর কিনছে না, কারণ রাশিয়াকে তারা টাকা দিয়ে বসে আছে, রাশিয়া এখনো তাদেরকে আকাশ প্রতিরক্ষা সিস্টেম দেয়নি। তাই ইরানের প্রতিরক্ষা মন্ত্রী সফরে গিয়েছেন চীনে, সেখান থেকে যে যুদ্ধ বিমান দিয়ে পাকিস্তান ভারতকে শিক্ষা দিয়েছে J-10C, এটি কেনার চুক্তি করতে যাচ্ছে বা করেছে, এবং চীনের আকাশ প্রতিরক্ষা সিস্টেম MQ-9 নিতে যাচ্ছে ইরান। এখন আমরা অপেক্ষায় আছি যে ইরানের, আমরা চাই এই খবরটি যেন সত্য হয় যে ইরানের সকল IRGC commander সুস্থ আছেন, বেঁচে আছেন। আর যে খবরটি আমরা পেয়েছি আন্তর্জাতিক গণমাধ্যমের সূত্র ধরে বিভিন্ন জায়গায়, এটি যেন মিথ্যা হয়। আর যদি এটি সত্য হয়, আমি মনে করি ইরানের জন্য এই আঘাতটি হবে অকল্পনীয়, এবং এই আঘাতটি ইরান কোনোভাবেই আসলে আর মানে কি বলবো যে গ্রহণ করতে পারবে না। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
Open the Eyes মানে সত্যকে সত্য বলা, মিথ্যেকে মিথ্যে বলা। আমরা শোনা কথা নয়, চোখে যা দেখি তাই বলি।